আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিভারের জন্য ভালো ডায়েট চার্ট আপনাদের এখন জানানোর চেষ্টা করব। কারণ হচ্ছে আমাদের দেহের অর্থাৎ মানব দেহের যে কয়টা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার মধ্যে লিভার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই এই লিভারটাকে অবশ্যই আমাদের ভালো রাখতে হবে। তাই আপনাদের জন্য আমি লিভারের জন্য ভালো ডায়েট চার্ট জানানোর চেষ্টা করছি। লিভার ভালো রাখতে এবং ফ্যাটি লিভার কমাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাদ্যাভ্যাস, ওজন নিয়ন্ত্রণ ও নিয়মিত ব্যায়াম। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলুন জানা যাক ডায়েট চার্ট এবং করণীয় কি। ফ্যাটি লিভারের জন্য কার্যকর ডায়েট চার্ট বাংলাদেশি খাবার অনুযায়ী। সকালের নাস্তায় কি খাবেন? সকাল আটটা থেকে নয়টা ওটস অথবা ডালিয়া এক বাটি, একটি সিদ্ধ ডিম। অনেকের ফ্যাটি লিভারে সমস্যা না থাকলে ঠিক আছে। এক কাপ গ্রিন টি বা লেবু গরম পানি, এক থেকে দুই পিস পেঁপে বা আপেল। দুপুরের খাবার অর্থাৎ একটা থেকে দুইটা ভাত কম, এক থেকে দেড় কাপ বা রুটি দুইটা, ডাল হাফ কাপ। শাকসবজির মধ্যে রয়েছে পালং, লাউ, করলা, ঝিঙ্গা, মিষ্টি কুমড়া বেশি। মুরগির সাদা মাংস, দেশি মুরগির মাংস হলে সবচেয়ে ভালো। মাছ এক পিস। সালাদের মধ্যে রয়েছে শসা, গাজর, টমেটো। বিকেলের নাস্তা চারটা থেকে পাঁচটা, একটি ফল, আপেল, কমলা, পেঁপে, পেয়ারা। চা হলে চিনি ছাড়া, আপনি যদি চা পান করেন চিনি ছাড়া পান করবেন। রাতের খাবার রাত আটটা থেকে নয়টার মধ্যে রুটি দুইটা বা ভাত এক কাপের কম, অধিক পরিমাণে সবজি, মাছ বা মুরগি সামান্য, দই এক থেকে তিন চামচ, সুগার ছাড়া। যে খাবারগুলো প্রতিদিন রাখবেন: সবুজ শাকসবজি, দেশি মাছ, বিশেষ করে রুই, তেলাপিয়া, কাতলা, অলিভ অয়েল ও সরিষা তেল অল্প, লেবু পানি, পেঁপে, আপেল, কমলা, পেয়ারা, বাদাম অল্প পাঁচ থেকে ছয়টা। এগুলো খাবার প্রতিদিন রাখবেন। যে খাবারগুলো একদম কমাবেন: চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্কস, ভাজা পোড়া খাবার, পরোটা, লুচি, তেলে ভাজা খাবার, লাল মাংস, গরু বা খাসি কম খাবেন, ফাস্টফুড, বার্গার, পিৎজা, চিকেন ফ্রাই, অতিরিক্ত ভাত, প্যাকেটজাত জুস, বিস্কুট, চিপস এগুলো খাবার একদম এড়িয়ে চলার চেষ্টা করবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের ডায়েট চার্ট জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।